আমরা ঢাকার ৬৪ জেলার পণ্য আমরা একটি ছাদের নিচে অ্যাক্সেস পাচ্ছি এবং আমরা সেগুলোকে উপভোগ করতে পারছি। এটা আমাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি।
সম্পূর্ণ সমাগম দেখেই বোঝা যায় এটা কত একটা জনপ্রিয় অনুষ্ঠান আমাদের জন্যে। আমাদের ছাত্ররা, শিক্ষকরা সবাই এর সাথে সম্পৃক্ত আছেন।
1, 2, 3, সবাই সবাই অনেক সবাই Okay, last. Okay, 1 second, 1, 2, 3. We are celebrating. 1, 2, 3. আমরা একটা ভিডিও করবো আপনাদের সবাই থেকে।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইনোভেশন অ্যান্ড এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত আমাদের ঐতিহ্যের হাট আমরা এই চতুর্থবারের মতো এখানে আয়োজন করেছি। আজকের সম্পূর্ণ সমাগম দেখেই বোঝা যায় এটা কত একটা জনপ্রিয় অনুষ্ঠান আমাদের জন্যে। আমাদের ছাত্ররা, শিক্ষকরা সবাই এর সাথে সম্পৃক্ত আছেন এবং এই সম্পূর্ণ অনুষ্ঠানটি ড্যাফোডিল ইন্টারন্যাশনালের সাথে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ব্র্যাক ব্যাংক লিমিটেড। আমরা ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সকলে এটা এনজয় করছি। আগামী দিনে ভবিষ্যতে এই পুরো জেলার অনুষ্ঠানটি শুধু আমাদের দেশে না, বিদেশেও যাতে ছড়িয়ে যায় সেজন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। ধন্যবাদ।
প্রথমবারের মতো এখানে আসলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রতিটা জেলার এক একটা পিঠা, মিষ্টি সবকিছু দেখলাম এবং অনেক সুন্দর আয়োজন, সবকিছু মিলায় খুব ভালো লাগলো আর কি।
ভাই সামনে দিয়ে ঢুকেন না, সামনে দিয়ে ঢুকেন না ভাই।
বাংলাদেশের ৬৪ জেলার খাবার খাওয়া খুব সহজ না, কিন্তু ডিপার্টমেন্ট অফ ইনোভেশন অ্যান্ড এন্টারপ্রেনারশিপের এই উদ্যোগে আমরা ঢাকার ৬৪ জেলার পণ্য আমরা একটি ছাদের নিচে অ্যাক্সেস পাচ্ছি এবং আমরা সেগুলোকে উপভোগ করতে পারছি। এটা আমাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি এবং ৬৪ জেলাকে রিপ্রেজেন্ট করার জন্য একটি unique way. Thanks to the Department of Innovation and Entrepreneurship এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য।
স্যার একটু দেখেন।
আমি ড্যাফোডিল ইউনিভার্সিটি বিবিএ ডিপার্টমেন্টের last semester student. So entrepreneurship ডিপার্টমেন্টের আয়োজিত আমাদের এই ঐতিহ্যের হাট প্রোগ্রামে আমরা ঢাকা জেলাকে রিপ্রেজেন্ট করার জন্য পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি, তারপরে হলো লাচ্ছি, বাকরখানি, এই টাইপের আরো অনেক ধরনের কিছু আইটেম আছে যেগুলো আমরা প্রচুর সাড়া পাচ্ছি স্টুডেন্টদের কাছ থেকে, টিচারদের কাছ থেকে। অলরেডি আমরা 6 ডেক শেষ করে ফেলছি, আমাদের আরো রান্না হচ্ছে। তো মানে প্রচুর সাড়া পাচ্ছি, আমরা আসলে অনেক হ্যাপি।
আম, রাজশাহীর কালাভুনা, লেবুচুর, ভাঙচুর, লেবু পিনিক, বড়ি, এগুলো সেল করতেছি।
এই আয়োজনে আমরা সামিল হয়েছি আমাদের রাজশাহীর ইতিহাস নিয়ে, রাজশাহীর ঐতিহ্যবাহী অনেক খাবার, অনেক পণ্য নিয়ে আমরা একটি স্টল দিয়েছি এবং এই স্টলে ভাঙচুর, কালাভুনা, আমাদের ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি are the most important আমাদের আম, আমের আচার, আরো অনেক কিছু আছে, কুমড়ার বড়ি আছে, এছাড়াও আপনার রানার গরম মিষ্টি যেটা আমাদের অনেক পপুলার, এছাড়াও আরো অনেক কিছু আছে।
আজকের এই ঐতিহ্যের হাটে মানিকগঞ্জ প্রেজেন্ট করতেছে তার ঐতিহ্যবাহী সব খাবার দাবার সহ ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে। এখানে আমাদের বিখ্যাত নিজামের মিষ্টি, পলাশের পান্তুয়া এবং মানিকগঞ্জের একদম বিখ্যাত খেজুরের রস, সেগুলো হচ্ছে এখানে বিক্রি হচ্ছে। এছাড়া মানিকগঞ্জের বিখ্যাত একটা আইটেম রয়েছে যেটা হচ্ছে হাজারি গুড়।
বাংলাদেশের এটি একটি মাত্র বিশ্ববিদ্যালয় যেখানে 64টি জেলার সমন্বয়ে 64টি জেলার ঐতিহ্যবাহী পণ্য খাবার সহ এই ঐতিহ্যবাহী হাট হয়ে থাকে। সেখানে একটি ছাদের নিচে আপনারা বরিশাল থেকে শুরু করে যেমন পটুয়াখালী, সিলেট এবং আমার জেলা আছে, আমি বিশেষ করে বলতে চাই কুষ্টিয়া। আপনারা এখানে আসলে পাবেন কুষ্টিয়ার তিলের খাজা, তারপরে প্যারা সন্দেশ, কুলফি এবং জিআই পণ্য সহ নানান প্রোডাক্ট। সকলের আমন্ত্রণ রইল এখানে ঘোরার জন্য। ধন্যবাদ।
পার্কটা করবো হচ্ছে স্টেজ থেকে।
কি হইতাম ওনারারে, ওনারা আইয়ুন মেজবান হাই যান, জিতারা জিতারা হাইত পারিবেন ইতারা ইতারা রিভিউ দিবেন, আর জিতারা হাইত না পারিবেন ইতারা আর সিটাঙ্গত যাইউন, ওনারা আরা আপ্যায়ন করছুম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
64 জেলার খাবার একসাথে খেতে পারি না, বাট আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সেটা সক্ষম করতে পেরেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে 64 জেলার 64 জেলারই খাবারের স্টল বসেছে এবং তাদের বিভিন্ন ধরনের বিখ্যাত খাবার, জামা কাপড় যাই বলেন, স্পেশালি খাবারটা আমরা এখানে পাচ্ছি একসাথে 64 জেলার। আমাদের ভার্সিটিটা প্রত্যেক বছরই আয়োজন করে এবং এটি আমাদের varsity one of the biggest event.
আমরা সবাই সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা পেছনের দিকে আছি।
ইউনিভার্সিটি থেকে 64 জেলার সব থেকে ইউনিক আইটেমগুলোকে আমরা ক্যাচ করার চেষ্টা করি। সেটা আমাদের স্টল হচ্ছে লক্ষ্মীপুর। আমরা এখানে বেশ কিছু আইটেম নিয়ে এসেছি, সকল ধরনের পিঠা, যেমন ডিম পিঠা, পুলি পিঠা, পাকন পিঠা, পাটিসাপটা, নকশি পিঠা, নকশি পিঠা, ফুল পাকনও বলা হয় এটাকে। এছাড়া ডাব আছে, আপনার পাকন, ওটাকে পকোড়া আছে, আরো অনেক ধরনের আয়োজন এখানে আছে। সবাই অবশ্যই এনজয় করবেন।
আজকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বসেছে ঐতিহ্যের হাট, যেখানে সবাই পেয়ে যাচ্ছে একটি ছাদের নিচে বাংলাদেশের 64টি জেলার সকল ঐতিহ্যবাহী খাবার এবং পণ্য, যা বাংলাদেশের অন্য কোথাও সচরাচর দেখা যায় না। আমরা এই যাত্রা ফিউচারে অব্যাহত থাকবে বলে প্রত্যাশা কামনা করছি।